All India Muslim Personal Law Board আমাকে সদস্য হিসাবে মনোনীত করেছেন এই জন্যে যে আমরা সারা বছর মানুষের পাশে থাকি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ইনসাফের জন্য লড়াই করি। এটারই একটা বড় স্বীকৃতি।
আপনি ছাত্র আন্দোলন কত সাল থেকে চালু করেছিলেন?
1996 সালে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের রাজ্য সম্পাদক হয়েছিলাম। 2004 সাল পর্যন্ত সেই ছাত্র আন্দোলন করেছি। মাদ্রাসা শিক্ষাকে কর্মমুখী করা, সরকারের কাছ থেকে মাদ্রাসা শিক্ষার স্বীকৃতি আদায় করা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার এবং মাদ্রাসার ছাত্রদের সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় বসার সুযোগ আদায় করা, আলিয়াকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের মতো আলাদা করে মাদ্রাসা সার্ভিস কমিশন তৈরি করা, মাদ্রাসাগুলোকে সংরক্ষণের তালিকার বাইরে নিয়ে আসা, এজন্যে ধারাবাহিক প্রচেষ্টা ছিল আমাদের। এবার All India Muslim Personal Law Board বিভিন্ন রাজ্য থেকে দুই একজন করে সদস্য তারা নির্বাচিত করেছেন। পশ্চিমবাংলা থেকে তার মধ্যে আমাকেও, এই অধমকেও সদস্য হিসাবে মনোনীত করেছেন। আমি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমি যে মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য ধারাবাহিক যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করছি All India Muslim Personal Law Board সদস্য বানানোর কারণে, স্বীকৃতি দেওয়ার কারণে এই কাজটা আরও করতে একটু সহজ হবে এবং আমাদের সমস্ত স্তরের মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে কাজ করব ইনশাল্লাহ। এবং All India Muslim Personal Law Board মূলত শরিয়তের তাহফুজে শরিয়ত, শরিয়তের সংরক্ষণের জন্যে, সুরক্ষার জন্যে চেষ্টা করে। ছাত্র জীবন থেকে মাদ্রাসা শিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে সে কাজ করে এসেছি। আশা করছি পশ্চিমবাংলার মানুষ সঙ্গ দিলে আগামী দিনে ইনশাল্লাহ এই কাজটা আরও বলিষ্ঠভাবে করার সুযোগ হবে।
তাহলে কি আপনার সংখ্যালঘু যুব ফেডারেশনও থাকবে তো?
সংখ্যালঘু যুব ফেডারেশন 20 বছর ধরে কাজ করছে, কাজ করবে, নেতৃত্বের পরিবর্তন হবে। যুবক বয়স থেকে এবার আবার বৃদ্ধের তালিকায় পৌঁছে যাচ্ছি। ফলে কাজ সব সংগঠনেরই থাকবে, একক প্রচেষ্টায় তো কোনো কাজ হয় না। বিভিন্ন মানুষের ধারাবাহিক প্রচেষ্টার ফলেই আরও বেশি কাজ আমাদের করতে হবে। এবং আমি সবাইকেই বলবো এই এমন একটা সময় আমরা এখন অবস্থান করছি যে সময় অত্যন্ত বেশি কাজের প্রয়োজন। এই বেশি কাজ করতে গেলে আমাদের সংগঠিতভাবে করতে হবে। আমরা যে কাজটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন বা আলাদা আলাদাভাবে করলে যতটা রেজাল্ট আসে, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করলে তার থেকে অনেক বেশি ফল আসবে। আমি আশা করব আমরা অনেক বড় কাজ করতে পারবো ইনশাল্লাহ।
এখন আপনার কেমন অনুভূতি হচ্ছে বলে মনে হয়?
আমার সারা জীবনের অনুভূতি যে মানুষের জন্যে কাজ করতে হবে এবং মুসলমান হিসাবে আমরা যেন আমাদের অধিকার, আমাদের কর্তব্য এটা আমরা যথাযথভাবে পালন করতে পারি। এই মেসেজটা সব মানুষের কাছে পৌঁছানো সহজ হলো এবং আশা করি যে এই সার্বিক প্রচেষ্টায় পিছিয়ে পড়া মানুষগুলোকে সংগঠিত করা, বিচ্ছিন্ন এবং নানাভাবে বিভক্ত মানুষগুলোকে ঐক্যবদ্ধ করা, এটা সহজ হবে এবং ইনশাল্লাহ পারবো। এই All India Muslim Personal Law Board সদস্য করার কারণে আমার এবং আমাদের সতীর্থদের মনোবল অনেকটা বেড়েছে।
তো আপনি যেমন এর আগে ছোট ছোট করে আন্দোলন করতেন বিভিন্ন বিষয়ে, এখন যেহেতু ল বোর্ডের সদস্য হয়েছেন, এখন কি সেটা আর সম্ভব হবে?
ল বোর্ডের কাজের ক্ষেত্রে যেটা হকের জন্যে, ইনসাফের জন্যে, এই কাজ করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। বরং All India Muslim Personal Law Board আমাকে সদস্য হিসাবে মনোনীত করেছেন এই জন্যে যে আমরা সারা বছর মানুষের পাশে থাকি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ইনসাফের জন্যে লড়াই করি। এটারই একটা বড় স্বীকৃতি।
আপনি ছাত্র আন্দোলন কত সাল থেকে চালু করেছিলেন?
1996 সালে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের রাজ্য সম্পাদক হয়েছিলাম। 2004 সাল পর্যন্ত সেই ছাত্র আন্দোলন করেছি। মাদ্রাসা শিক্ষাকে কর্মমুখী করা, সরকারের কাছ থেকে মাদ্রাসা শিক্ষার স্বীকৃতি আদায় করা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার এবং মাদ্রাসার ছাত্রদের সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় বসার সুযোগ আদায় করা, আলিয়াকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের মতো আলাদা করে মাদ্রাসা সার্ভিস কমিশন তৈরি করা, মাদ্রাসাগুলোকে সংরক্ষণের তালিকার বাইরে নিয়ে আসা, এজন্যে ধারাবাহিক প্রচেষ্টা ছিল আমাদের। আল্লাহ অনেক কাজ আমার একার দ্বারায় নয়, আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে অনেক কাজ আমরা করতে পেরেছি, আল্লাহ করিয়েছেন। আগামী দিনে আরও অনেক কাজ আমাদের নতুন প্রজন্মের জন্য করতে হবে।
অনেকে এর আগে ল বোর্ডের সদস্য হয়েছে কিন্তু সেইভাবে কাজ করতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন?
ল বোর্ডের কাজ দায়িত্ব মানে যে অনেক কাজ তা নয়। ল বোর্ড স্বীকৃতি দিলে সাধারণ মানুষের আস্থাটা বাড়ে। ল বোর্ডের যারা সদস্য হন, এটা সম্মানজনক এবং দায়িত্বশীল একটা পদ। এই পদে যারা থাকেন মুসলিম সামগ্রিক সমাজ তাদেরকে সম্মান করেন, তাদের কথা শোনেন। সেভাবে আমি যদি সকলকে নিয়ে পরিচালনা করতে পারি এবং সবাই যদি আমাকে, আমার আহ্বানটাকে সাড়া দেন, তাহলে আমরা পারস্পরিক মত বিনিময়, পরামর্শ, মাসোয়ারার মধ্য দিয়ে বড় কাজ করতে পারবো ইনশাল্লাহ।
আপনি এত বড় স্কুল চালাচ্ছেন, তারপরে এতটা দায়িত্ব আগামী দিনে বেশি তো আপনার ঘাড়ে পড়েছে, কি করবেন?
কাজ খুব বেশি করি না, জীবনে খুব বেশি কাজ করতেও পারিনি। তবে কাজ আমার নেশা, কাজ আমার পেশা নয়, তাই কাজ করি এবং আল্লাহ যতদিন ক্ষমতা শারীরিকভাবে দিয়েছেন ততদিন 18 ঘন্টা করে কাজ করব, এরকম নিয়ত, এরকম ইচ্ছা আমার আছে।
আপনার নাম?
মোহাম্মদ কামরুজ্জামান।